আপনাদের প্রত্যেককে welcome Banglar Khobor official YouTube চ্যানেলে। আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। এর ফলে ছোট বড় সমস্ত তথ্য আপনারা সবার আগে পেয়ে যাবেন। আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ সরকারের নানান জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে। ঠিক তেমনই একটি অতি গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে বাংলার বাড়ি প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে এককালীন আপনাদের 1,20,000 টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়। ইতিমধ্যে আপনাদের 12 লক্ষ উপভোক্তাকে 1,20,000 টাকা বাড়ি তৈরি দিয়ে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। এবার নতুন করে আরও দেওয়া হবে 16 লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা, যেটা আপনাদের 2026 সালের জানুয়ারি মাস থেকেই দেওয়া হবে। তো নতুনদের টাকা পেতে বেশ কয়েকটা শর্ত মানতে হবে। আপনার ফাইনাল লিস্টে নাম থাকার পরও যদি আপনি এই শর্তগুলো না মানেন, তাহলে কিন্তু আপনার বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা ঢুকবে না। তো টাকা পেতে কোন কোন শর্তগুলো মানতে হবে বিস্তারিত আপনারা দেখতে পারবেন। অন স্ক্রিন কী বলা হচ্ছে আপনারা দেখে নিন। কী বলা হচ্ছে দেখে নিন। আপনারা প্রত্যেকেই জানেন খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে দেওয়া শুরু হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পের নতুন করে আবারও 16 লক্ষ উপভোক্তাকে টাকা খুব শীঘ্রই দেওয়া হচ্ছে। তবে অনেকেই পাবেন না টাকা, কাদের ঢুকবে না সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। বা টাকা ঢুকতে গেলে আপনার কিন্তু এই ভুলগুলো করা যাবে না। যদি এই ভুলগুলো আপনি করে থাকেন, আপনি কিন্তু বাংলার বাড়ির যে 16 লক্ষ উপভোক্তাকে আবার নতুন করে টাকা দেবে সেই টাকাটা আপনি পাবেন না। তো এক নম্বরে আমি কিন্তু এরকম 5টি গুরুত্বপূর্ণ পয়েন্ট তুলে ধরেছি। এই পয়েন্টগুলো আপনার ঠিকঠাক থাকতে হবে। যদি এগুলোর মধ্যে আপনার কোনো জায়গায় ভুল ভ্রান্তি থাকে, তাহলে কিন্তু আপনি বাংলার বাড়ি প্রকল্পের যে প্রথম কিস্তির 60,000 টাকা, সেই 60,000 টাকা পাবেন না। তো টাকা পেতে সবার প্রথমে যে শর্তটা মানতে হবে সেটা হচ্ছে টাকা পেতে উপভোক্তার নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে এবং অবশ্যই সেভিংস অ্যাকাউন্ট হতে হবে। আপনারা জানেন এই বাংলার বাড়ি প্রকল্পের টাকা যে উপভোক্তার নামে বরাদ্দ হয়েছে ফাইনাল লিস্টে, সেই লিস্টটা একটু দেখে নেবেন, সেই উপভোক্তার নামেই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। যদি সেই উপভোক্তার নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থেকে অন্য কারো ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে, অন্য কোনো পরিবারের বা অন্য মানুষজনের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকে, তাহলে কিন্তু টাকা ঢুকবে না এবং অবশ্যই সেটা সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে। আপনারা সবসময় চেষ্টা করবেন কোনো সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য জয়েন্ট অ্যাকাউন্ট কখনোই দেবেন না, সবসময় সেভিংস অ্যাকাউন্টটা দেওয়ার চেষ্টা করবেন। সেভিং অ্যাকাউন্টসটা কিন্তু কোনো সমস্যা হবে না। তো অবশ্যই বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেতে আপনার উপভোক্তার নামে ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে। আবার অনেক সময় দেখা যায় 2 নম্বর যে পয়েন্ট কি বলা হয়েছে, যে সকল ব্যাংকের আইএফসি কোড পরিবর্তন হয়েছে তাদের টাকা ঢুকবে না। এক্ষেত্রে আধিকারিকদের সাথে কথা বলতে হবে। আপনারা তো অনেক আগেই ফর্ম জমা করেছেন বাংলার বাড়ি প্রকল্পে, অনেক আগেই আপনাদের নাম তুলে নেওয়া হয়েছে। তখন আপনি যে ব্যাঙ্ক অ্যাকাউন্টসটা দিয়েছেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টসে যদি আপনার আইএফসি কোড পরিবর্তন হয়ে থাকে, আপনি সেটা লক্ষ্য করেননি, এখন লক্ষ্য করছেন, তাহলে কিন্তু আপনার সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। তাই সবসময় যখন কোনো সরকারি সুযোগ সুবিধা পাওয়ার জন্য যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দেবেন, দেখবেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সব কিছু ঠিকঠাক আছে কি না। এক্ষেত্রে যদি আপনি দেখেন এখন আপনার ব্যাংকের আইএফসি কোড পরিবর্তন হয়ে গিয়েছে, এইরকম সংখ্যা কিন্তু খুব কম থাকবে, সেক্ষেত্রে আপনি উচ্চ আধিকারিকের সাথে কথা বলুন, ওনারা আপনাকে কি পরামর্শ দিচ্ছেন সেই পরামর্শ মতো কাজ করবেন। সেটা হতে পারে আপনার পঞ্চায়েত, হতে পারে আপনার ব্লকের বিডিও, ঠিক আছে। 3 নাম্বার যে সত্য আপনাকে মানতে হবে টাকা পেতে, মেসেজ আসার পর বা SMS আসার পর ওটিপি ভেরিফিকেশন করতে হবে। অবশ্যই টাকা পেতে আপনার ফোনে বাংলার বাড়ি যে রেজিস্টার মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বারে যে আপনার ওটিপিটা আসবে সেই ওটিপি ভেরিফিকেশন করতে হবে। যে মেসেজ আছে সেটা লিঙ্কে ক্লিক করে ওটিপি ভেরিফিকেশন করতে হবে। যদি আপনি সেটা নিজে না পারেন, আপনার এলাকায় যখন ক্যাম্প বসবে সেই ক্যাম্পে গিয়ে, কখন আপনার এলাকায় ক্যাম্প বসবে সেটা কিন্তু আমরা বলতে পারবো না, আপনাদের একটু খোঁজ খবর নিতে হবে। সেই ক্যাম্পে গিয়ে আপনাকে সেখানে যারা এই বাংলার বাড়ি প্রকল্পের কাজ করছেন তাদের সাহায্যে বা সেখানকার আধিকারিকদের সাহায্যে আপনাকে কিন্তু ওটিপি ভেরিফিকেশনটা করিয়ে নিতে হবে, তবেই টাকা পাবেন। অনেক সময় দেখা যায় মেসেজ ডিলিট হয়ে গেলে কি করবেন? আপনার ফোনে মেসেজ এসেছে, দেখা গেলো আপনি মেসেজ ডিলিট করে ফেলেছেন, আর কোনো খোঁজ খবর রাখছেন না, আপনি ভাবছেন টাকা ঢুকবে, এরকম কিন্তু না। মেসেজ ডিলিট হয়ে গেলে তবুও কিন্তু আপনাকে ওটিপি ভেরিফিকেশন করতে হবে, সেটা বাধ্যতামূলক। মেসেজ ডিলিট হয়ে গেলে আপনাকে ক্যাম্পে যেতে হবে, ক্যাম্পে আধিকারিকদের সাথে কথা বলতে হবে। যখন আপনার এলাকায় ক্যাম্প বসবে সেখান থেকে আবার পুনরায় রিসেন্ড করা হবে একটা মেসেজ, সেই মেসেজ আসবে এবং সেই মেসেজের ওটিপি ভেরিফিকেশনটা আপনাকে সম্পূর্ণ করতে হবে। আশা করি বুঝতে পারছেন। 4 নাম্বার যে ভুলটি, অনেকের মেসেজ ডিলিট হয়ে গেলে এই পদক্ষেপ অবলম্বন করতে হবে। 5 নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ, আধারে মোবাইল লিঙ্ক অবশ্যই থাকতে হবে। আপনার আধারে যদি মোবাইল লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনি ওটিপি ভেরিফিকেশন করতে পারবেন না। আধারে মোবাইল নাম্বার না থাকলে টাকা পেতে সমস্যা হবে, দ্রুত মোবাইল লিঙ্ক করিয়ে নিন। আপনার যদি বাংলার আবাস বা বাংলার বাড়ি প্রকল্পের ফাইনাল লিস্টে নাম থাকে, এখনও আপনার এলাকায় তো ক্যাম্প বসা হয়তো শুরু করেনি বা শুরু করলেও আপনি দ্রুত সেখানে উচ্চ আধিকারিকদের সাথে কথা বলে সেখান থেকেও করে নিতে পারেন, যদি আপনার এলাকায় সেখান থেকে করিয়ে দেওয়া হয়, ঠিক আছে। না হলে আপনি কোনো ক্যাফের দোকানে অনলাইনে গিয়ে আপনি আপনার মোবাইলের যে নম্বর রয়েছে সেই নম্বরটাকে খুব দ্রুত আধার কার্ডের সাথে লিঙ্ক করে নিন, তবেই কিন্তু আপনি বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাবেন, না হলে কিন্তু পাবেন না। তাহলে বুঝতে পারছেন, এগুলো কিন্তু অবশ্যই আপনাকে মানতে হবে। বাংলার বাড়ি প্রকল্পের টাকা পেতে সেভিং অ্যাকাউন্ট থাকতে হবে, নিজের নাম ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে, আইএফসি কোড পরিবর্তন হলে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, সেক্ষেত্রে আপনাকে উচ্চ আধিকারিকের সাথে কথা বলতে হবে বা ব্যাঙ্ক অ্যাকাউন্টকে চেঞ্জ করতে হবে।
বা আইএফসি কোডটা সেখানে উল্লেখ করতে হবে। মেসেজ আসার পর অবশ্যই ওটিপি ভেরিফিকেশন করতে হবে, নিজে না পারলে ক্যাম্পে গিয়ে করতে হবে। মেসেজ ডিলিট হয়ে গেলে পুনরায় সেই মেসেজকে সেন্ড করার অনুরোধ করা হবে ক্যাম্পে গিয়ে, ঠিক আছে, করতে হবে। এবং মোবাইলের সাথে আধার লিঙ্ক অবশ্যই থাকতে হবে বা আধারের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক অবশ্যই থাকতে হবে, তবেই কিন্তু আপনি টাকা পাবেন, না হলে কিন্তু টাকা পাবেন না। তো এরকম আরও ছোটো বড় আপডেটসগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনারা আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি আমাদের এই Banglar Khobor অফিসিয়াল ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেন, তাহলে কিন্তু রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের যত রকম গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের খবরাখবর রয়েছে, প্রত্যেকটা খবরাখবর আপনারা সবার আগে পেয়ে যাবেন। এবং বাংলার বাড়ি প্রকল্পের যখন যেই আপডেটই আসবে সেই আপডেটটা কিন্তু আমরা আপনাদেরকে সবার আগে দিয়ে দেবো। তো আরেকটা কথা বলবো আপনাদেরকে নিয়ে, আমাদের একটি WhatsApp group, WhatsApp channel, Telegram channel আছে, আপনারা অবশ্যই সেগুলোতে যুক্ত হয়ে যাবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কের মাধ্যমে যুক্ত হলে পরবর্তীতে যে তথ্যগুলো আমরা দেবো সেই তথ্যগুলো আপনারা কিন্তু ইউটিউব চ্যানেলে ভিডিও না দেখেও সেই WhatsApp group, WhatsApp channel, Telegram চ্যানেলে পেয়ে যাবেন, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন।